এখনো স্বপ্ন দেখে চট করে ঢুকে পড়বো, ঠিক কিনা? তওবা নসিবে নাই, একটু অনুশোচনা নাই একটা লোকের। বলে আমরা তেইশশো ফলাইনের হত্যা করছি, আমরা সরি, আমরা সরি জাতির কাছে, আল্লাহর কাছে সরি। কথা ঠিক কিনা? অবাক কাণ্ড। আল্লাহ বলছে তোমরা ইব্রাহিমের অসুবিধ, ইব্রাহিম ইব্রাহিম না মানছি ইব্রাহিম কয় হাতে রে, আল্লাহকে হেতে কইও না, আমার এক ইব্রাহিমের ফোনে তামাম জগৎ থরথরাইয়া কাঁপে। যে বিলামিনা আইছে অগ্নিকুণ্ডে, উনি স্বর্ণের চেয়ারে আল্লাহ বসে দেখছি। ক দোস্ত আল্লাহ আল্লাহ শাহানু টাইম ফেয়ার দিছে, কি কি দরকার, কয় গাড়ি পুলিশের দরকার, ফায়ার স্টেশন কয়টা ইউনিট দরকার। আল্লাহ দেখে না, যাবড়া চলে আসছেন। আল্লাহ আল্লাহ শাহানু কয় আমার দোস্ত কি কয়, আমার আপনার দোস্ত করতেছে কোনো অ্যাপ্লিকেশন উনি ফাঁকা রাখছে, ইন্টারনেটে গেলে উনি সাবমিট করে না, উনি টাইপ করে না। কেন ইমেল করলো না কেন? কেন উনি ইমেল করবে না, উনি সাপ জানিয়ে দিছে। আমার আল্লাহকে দেখে না, আমার দোস্ত ঠিকই কইছে, ঠিকই কইছে, এটা একটু টেস্টিং করলাম, বয় জিবিল বয় বয় ডাইরেক্ট এনে ওয়ারলেসটা লইয়া ট্রিপল নাইনে ফাঁক করে টান দিয়া আল্লাহর অফিস থেকে ডাইরেক্ট কুলনা নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সালাম মানে বারদানে সেফত সালাম আনছে, এমন ঠান্ডা হইও না যাতে আবার হিটার লাগে, ওয়াভান লাগে। আমার দোস্তের শরীরে যতটুকু আরামদায়ক অতটুকু আগুন তুমি এভাবে হও, হয়েছে কি না? আর নমরুজ্জার মতো ডাকাইতেরে মারতে আল্লাহর একটা পিস্তল রাখছিনি, কিচ্ছু লাগে না, মানুষ রাস্তাত বার হয়েছে আর শেষ, সব শেষ একদম। মশা যেটা হাত পা ভাঙি গেছে সন্ত্রাসী করতে চাই, হেতে করে হন ইব্রাহিম আলাইহিস সালামের দুশ্মন আল্লাহর দুশ্মনের আমি জয় বাংলা করে দিই, তোরা বয় মিন্টা সবুজ সাগরিকা তোরা সবুজপুর মোড়ে বয়, ইঞ্জিনিয়ার মাহমুদুল আমিন বাইরে এনো বয়, তোরা এনো মিটিং রুমও বয়, আই যাই। এবার তে যাই এনে ঢুকছি, যেটা ল্যাংড়া মশা বেল নেই, হাতে নিজে লাইফ সাপোর্টে আছে। এবার হিগুনে ফোন দিতেছে মশার ভাই বন্ধু, যেটা সাগরিকা সবুজ জেন্টা মিন্টা রিঙ্কা ফিঙ্কা ফিন্টু, ঠিক আছে না? ওকিরে ভাই তুই কই এত দেরি হতে, অপারেশন সাকসেস হইল না? ও ভাই আসি কাম চালাইতে আসি। ও তুই কনে আসস? ভাই হাতে নাকের ভিতরে ঢুকছি, রাইস ফোন করে ডিস্টার্ব করছে, তা আসতে কামড় দিব ওইটা ফেরাই না। নম্রজ সোরা ফিএস রে একটু ফিডা ফিডা একটু মাথার মধ্যে সোবার মার সোবার ঠাল্লা মার ভালো লাগে করে একটু জোরে দেশা, জুতা টুতা আছে না? আছে। কত জুতা দি ফিট, কেউ দেখতো না, সিসিটিভি বন্ধ, জুতা দি ফিট ফিট ফিটতে আছে করে ভালো লাগে না। বাগলা আছে রে, কাঠের বাগলা, বাটম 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 দি ফিডা, এতে কত ফিডাইব, ডেনা ধরে তো ফিরটি ফিরটি, এটা বাটম দি ফিডাই। মশাই কে বাহারে কো বস আসসালামু আলাইকুম, হেরা তো ফোন দিয়ে জ্বালাই এলা, ফোন তরি কুলাইতেছে না। এটা তুই কনাই আসি আসি, একটু অপেক্ষা কর, তোরা মোড় বয়, তোরা ব্যঞ্জন খা, আমি আইতে আসি। শক্তি কার সাথে দেখাও? ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদের কলিজা ঝাঁঝরা করে দিয়েছ, কথা ঠিক কিনা? তোমাদের ক্ষমতার জন্য, আমেরিকার ক্ষমতা ছিনতাই করার জন্য আল্লাহ আল্লাহ শাহানুর অস্ত্র লাগবে না। আল্লাহর সাথে সম্পর্ক করো তোমরা মুসলমান। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের কয় কালু সামিনা ফাতা ইয়াজকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। বেয়াদব কত তারা, তার জাতির লোক কত বড় অসভ্য কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। আমরা শুনছি তারা ইব্রাহিম কয়, কোনার কি এর ইব্রাহিম? ইসলামী আন্দোলন কোন ফলার খোঁজ দিল সবিদপুরে, ও হুনি বেলে এতে ওই অমুকের হোলা না, করিগের হোলা না, কিন্তু হেতে যে জেলা আমির, হেতে যে জেলা সভাপতি, তার খবর নাই। আমার মামু বাচ্চুনাটা এখানে গ্রামের, বোঝেন না বহুত কিছু তো এতে, হ্যাঁ এতে ইসলামী আন্দোলনের ফোলার করে ইজ্জত দেয় না, করিগার হোলা না, ঠিক কি না? কনার কি আবু সাইদ, আবু সাইদ কে তোমারও শেষ করবো, তোমার তো খবর নাই। হ্যাঁ হ্যাঁ, দেখছো আল্লাহ কিভাবে খেলায়। লিল্লাহে তাকবীর। দুই নম্বর একটা টেকনিক বিশ্ববাসীর সামনে আল্লাহ আল্লাহ সামনে দিচ্ছেন, সম্মানটা কিভাবে। তারপরে দেখেন আল্লাহর কাছে তিনি নিজে একটা জাতি, আর মানুষের কাছে তারপরে তারা তারে ফাত্তাও দেয় না ইব্রাহিম খলিলুল্লাহ রে। তো ইব্রাহিম ওয়াইন্দা কাউমি ফাতান ওয়াইন্দাল্লাহি উম্মাতান, মানুষের কাছে তিনি সাধারণ একটা মানুষ যুবক, আর আল্লাহর কাছে তিনি একটা নিশান। লাইসাল মুহিম্মু হক লাইসাল মুহিম্মু লাইসাল মুহিম্মু কাদরাকা ইনদান নাস, তোমার গুরুত্ব ইম্পর্টেন্সি মানুষের কাছে ন, ওয়ালাকিন্নাল মুহিম্মু কাদরুকা ইনদাল্লাহ, আল্লাহর কাছে কতটুকু সম্মান সেটাই কর্তব্য বিষয়। ফামাল্লিল্লাহ, ও যুবকেরা, ও পৃথিবীর মানুষেরা, ফরিদগঞ্জের মানুষেরা, তোমরা আল্লাহর জন্য আমল করো, ইবাদত করো। ওয়ালা তাহতাম্মা লিকালামিন নাস, মানুষও তোমারে কি বলে ওটার দিকে ফাত্তা দিও না, মানুষের দিকে ফাত্তা দিবেন না। কি বললো না বললো টাইম নাই, I have no time, ঠিক না? আপনি ইবাদত করেন, আপনি কাজ করেন, ভালো কাজ করেন। তাবলিগের দিনে গেলে বর কাছে সময় দেয় না, যাই যাই আরে মানুষও তারে টিটকারি করে, কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন করলে টিটকারি করে, কাম নাই, করুক, কিন্তু আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ যদি আপনার আমল কবুল করে, তামাম পৃথিবীর আপনি সেরা মহামানব ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়ার মাধ্যমে যদি একজনকে সম্মান করা হয়, আল্লাহ আপনাকে কিয়ামত পর্যন্ত দোয়া দিয়ে সম্মানিত করবেন। এই যে আমি আমার মাহমুদুল খান ভাইকে, আমার মাহমুদুল আমিন ভাইকে দোয়া করলাম, ভাই মনে মনে খুশি হয়েছে, আমার জন্য মনে মনে দোয়া। যদি ভাই আমার জন্য দোয়াও না করে, ফেরেশতারাও বলেছে afsari মিসলুল্লাকা, অনুরূপ দোয়া তোমার জন্য থাকলো। আমরা মুসলমান তাহাজ্জুদ পড়ি, সব সময় নিজের জন্য নিজে দোয়া করি, আল্লাহ আমারে দশটা ফলা ষাটটা বউ পুরা ফরিদগঞ্জ আমারে দাও আমারে দাও, অন্যের জন্য চায় না, চায়নি, সকলের জন্য চাইবে। আমি যে ফলা তিনোটারে দেখছেন কিভাবে আদর করছি, সবচেয়ে ছোটটারে সুমা খাইছি, কলিজাতে লইছি, দোয়া করছি আল্লাহ তাকে খানায় কাবার ইমাম বানাও। আমার কলিজার টুকরা খানায় কাবার ইমাম হইলে আমার কোনো অসুবিধা আসেনি, আমার ছেলেদের কমবনি। আমি আমার ছেলেদেরকে দোয়া করতে যাই, আপনার সন্তানের জন্য আমি দোয়া করি। আল্লাহু আকবার। আমি একটা টাকা খরচ করলেও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ টাকাগুলো আপনাদের। আমার ফ্যামিলিতে বলে দিয়েছি, তোমরা তাহাজ্জুদ পড়লে আমার ছেলে মেয়েরা, আমার ওয়াইফেরা, এই খানাগুলো মানুষের, টাকাগুলো মানুষের, এই জামা জোড়া তারা আমাকে স্নেহ করে ভালোবাসা দিয়ে দিয়েছে, দোয়া আমার ভক্তবিন্দুদেরকে তোমরা সামিল রাখিও। আমার গাড়িতে যখন ঘুষা দেয় তো ড্রাইভার সাহেব কয়, আহার দেখছেন নি ভাঙ্গি এলার? আমি কই মাতিচ্ছা, টাকা তো তাদের আব্বা আম্মারাই দিছে, টাকা ওইগুলা কার? আপনাদের। তাহলে আপনাদের সন্তানেরা আমার গাড়িতে ঘুষাইতে আছে, অসুবিধা কি? কথা ঠিক কিনা? এই জন্য আপনারা দোয়া মানুষকে মানুষের জন্য সামিল রাখবেন। ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন, এখন ক্ষমতা চলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়তের ক্ষমতা। সরকারকে এখন সরকার হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত। আর এই সরকারের ভিতরে আরেক সরকার পার্টিসিপেট করতেছে। নামাজের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহর নাম। আপনি যখন দোয়া পড়তে দুরূদ পড়তেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সরকার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আবার কে? ইয়ান আবার ওনার অর্ডিন্যান্স কেন আসলো? এটা তো দরকার ছিল না। কেন আল্লাহ ঘটনাটা ঘটাইছে? চারটা কারণ, চারটা কারণ তাফসিরে কবিরে ইমাম আবু জাফর আর রাজি রহিমাহুল্লাহ তাআলা বলেছে তাফসিরে কবিরে। আল্লাহু আকবার। এই চারটা কারণে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর নাম নামাজের ভিতরে ঢুকাইছে, তারপরে দরুদের ভিতরে ঢুকাইছে। আল্লাহু আকবার। কি কারণ? প্রথম কারণ হইল আমাদের জাতির পিতা আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করছে, খানায় কাবা বানায়া দোয়া করে, আল্লাহ রেখে যাচ্ছি খানায় কাবা, দোয়া করে গেলাম, এই কাবা যেখানে দাঁড়ায় দোয়া করলাম, এখান থেকে এক কান ফলা দিয়ে নামারে রব্বানা। সেখানে বলা আছে আল্লাহর বান্দার বয়স যখন নব্বইতে পৌঁছে তখন আল্লাহ জাল্লাহ শাহানু তার আগ পিছের গুণগুলো মাফ করে দেন। আর আল্লাহ জাল্লাহ শাহানু তার নাম লেখেন আসিরুল্লাহ, আল্লাহর বন্দি। হয়াতের জালে সে বন্দি হইয়া গেছে, রোগে জর্জরিত, মরতে চায়, মরণ আসে না। আল্লাহ জাল্লাহ শাহানু তারে মায়া করি কয়, তুমি দুনিয়াতে আমি আল্লাহর কয়েদি, আমি তোমাকে ভালোবাসি, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। আর পরিবারে, সমাজে, রাষ্ট্রে, বিশ্বে বুড়ো মানুষের কোনো দাম নাই, বুড়ো মানুষকে কোনো পাত্তা দেয় না। তামাম পৃথিবীর সভ্যতারা বুড়ো মানুষের জন্য তারা বৃদ্ধাশ্রম তৈরি করে রেখেছে। আর মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য চারটা স্টেজ তৈরি করেছেন। তামাম পৃথিবীর সেরা মানুষ, সেরা সম্মানের লোক বুড়ো বুড়ি, তারা আসিরুল্লাহ। তারা কি? এই ফরিদ এই ফরিদগঞ্জে সুবেদপুরে তিন পার্টির কারণে রিজিক নাজিল হয়। কয় পার্টি? আরো জোরে। এক নম্বর পার্টি হচ্ছে ওয়ালাদা রাদঈন, ছোট্ট সোনামণিদের উসিলায় দুনিয়াতে রিজিক নাজিল হয়। দুই নম্বর হচ্ছে বাহায়েমা রাতঈন, যে সমস্ত চতুষ্পদ জন্তু আছে, পাক ফাকালি আছে, পাখিরা আছে, চড়ুই পাখিরা আছে, গরু বাছুর আছে, শিয়াল কুকুর আছে, তাদের মহব্বতে আল্লাহ দুনিয়াতে রিজিক দেন। তিন নম্বর হচ্ছে শুয়ুখা রাকিঈন, বৃদ্ধ বুড়ো বুড়ি, কুজো বুড়ো বুড়ি লাড়ি বদ দিয়া চলে, এই মানুষগুলার বরকতে দুনিয়াতে রিজিক নাজিল হয়। আর আমরা জোয়ানেরা, পৃথিবীর সভ্য মানুষেরা বুড়োগুলাকে বিদায় দেওয়ার জন্য রেডি। বুড়ো মরে না কেন, খেত তারপরে বাড়িঘর অবসর করে না কেন, কথা ঠিক কিনা? এই বিশ্ববিখ্যাত নবীর এই মেসেজ থেকে তাহলে আমরা জেনে নিলাম, আমরা আজ থেকে বুড়ো মানুষগুলোকে যে যে ধর্মের হোক তাদেরকে ভালোবাসবো, তাদের সেবা করব, তাদেরকে মহব্বত করব, সম্মান করব, ঠিক কিনা? যে ধর্মের হোক, হিন্দু হলেও বুড়ো মানুষ হলে তাকে সম্মান করবেন, আদব দিবেন, তাকে কিছু খাওয়াবেন, তার দোয়াটা কবুল হবে। সে আসিরুল্লাহ, যদি সে আল্লাহকে মানতেছে না, আল্লাহ জাল্লাহ শাহানু তাকে সেখানে পাকড়া করবেন, তবে দুনিয়াতে আদম সফিউল্লাহর ফলা এবং মাইয়া হিসেবে সে সম্মান পাবে আমার থেকে। কথা ঠিক কিনা? তাহলে দেখেন, পৃথিবীর এতগুলো মানুষ চলে গেল, এতগুলো প্রেসিডেন্ট নেতা চলে গেল, কেউ বুড়োদের জন্য এতটুকু সম্মানের একটা মেসেজ প্রেজেন্ট করতে পারলো না, সেন্ড করতে পারলো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর একটা মেসেজ বুড়োদের জন্য দিলেন, সব বৃদ্ধাশ্রম ভাঙো, বুড়ো বুড়িদেরকে নিজের কলিজাতে আশ্রয় দাও।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের বন্ধু। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকে প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকে প্রিয়তম। সে আমার প্রেম ভালোবাসা দেন মধুময় মনোহর স্বপ্ন সমর। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। হৃদয়ের আঙ্গিনা আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। বুড়ো বুড়িদের প্রিয় মানুষ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা মানুষকে এই বিকৃত নামে ডাকি। এক এক গ্রামে এক একজনকে বিভিন্ন নামে আমরা তারে চেতাই আর কি, এটা ঠিক না। কেউ কাউকে বলে ওরে বাটফা, কাফের, দালাল, ঠিক কি না, কাউয়া, এগুলা বলা যাবে না, এগুলা গুনাহ। আল্লাহ জাল্লা শানু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাউমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। ও মুমিনরা, তোমরা কেউ কোন জাতি কোন জাতিকে তোমরা ক্রিটিসাইজ করবে না, উপহাস করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে না। আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আর কোন পুরুষ কোন মহিলাকে, কোন মহিলা কোন মহিলাকে, এভাবে তোমরা কোন নারী কোন নারীকে ক্রিটিসাইজ করবে না। তোমার হয়তো ঢক বেশি, আরেকজনের একটু ঢক কম হতে পারে। হাসর মাঠে যার ডাক ঢক কম সে বেশি বেশি আল্লাহর কাছে দামি হতে পারে, জান্নাতি হতে পারে। আইয়া কুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিসু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজেরা তারপরে খারাপ এই করো না। ওয়ালা তানাবাজু বিলাল কাব, আর একে অপরকে বিকৃত নামে ডেকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পর খারাপ নামে ডাকা, বিকৃত নামে ডাকা, তাচ্ছিল্য নামে ডাকা এটা অত্যন্ত খারাপ। ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা এগুলো থেকে তওবা করে না তারা জালেমদের অন্তর্ভুক্ত। সুন্দর নামে ডাকবেন, ভালো ভালো নামে ডাকবেন। শিশুদেরকে একটা সুন্দর নাম রাখবেন, ইব্রাহিম, ইসমাইল, হ্যাঁ, মারিয়াম, সুন্দর সুন্দর নামে রাখবেন। এখন তো সে নামগুলো আর রাখে না। আব্দুল খালেক, আব্দুর রহিম, আব্দুল্লাহ, আমিনা, ফাতেমা। এখন সব জামানা আমরা পাল্টাই ফেলছি, খবরদার। এরপরে দেখেন একটা মজার কথা, সর্বশ্রেষ্ঠ সম্মানদাতা মহান আল্লাহ, কে কি বলল তার দিকে আপনি তাকাইয়েন না। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে তার গোত্রের লোকেরা বলতো কি, বলতো যে ক্বালু সামি'না ফাতাইন ইয়াজকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, সূরা আম্বিয়ার ষাট নম্বর আয়াত। আমরা শুনছি যে ইব্রাহিম নামে একটা লোক আছে কি, মানুষ তারা ইব্রাহিম কয়, কি টিসেস কি কয় ইব্রাহিম। অথচ আল্লাহ তাকে একটা ডাইরেক্ট একটা নেশান বলছেন। কি বলছেন? ইন্না ইব্রাহিম কানা উম্মাতান, সূরা নহলের একশো চব্বিশ নম্বর আয়াত। আমার ইব্রাহিম ডাইরেক্ট একটা জাতি, আল্লাহর কাছে উনি কত বড় সম্মান। আর সুবিদপুরে ক ও মানুষ এত ইব্রাহিম কয়, ইব্রাহিম কার হতিটা কইতে না, ইব্রাহিম নামে কি তো গা আছে বলে, কিতা ফেসবুকে কিতা কিতা লেখ, এক আল্লাহ জিন্দাবাদ ব্লগার, ঠিক কিনা? কিন্তু এই ইব্রাহিম যে হুরা পৃথিবীর মূর্তিটা ঠান্ডা করে দিব, এটা ওই জাতির জানা নাই। আর আমার আল্লাহ এক ইব্রাহিমকে ডাইরেক্ট, একজনকে ডাইরেক্ট বলছে যে জাতি, কি বলছে? ইন্না ইব্রাহিম কানা উম্মাতান, বেড়ার মতো বেড়া একজন হইলে যথেষ্ট। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর কাছে দামি। নবীজির কাছে এক লোক আইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করলেন, হাদিসটা আছে আমি বলবো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, লোকটারে কি বোঝো? কয় এটা তো অনেক ভালো লোক, আমাদের সুবিদপুরের দানশীল, যে ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব দিবে কেউ ফিরাবে না তাকে, মাইয়া বিয়ে দিবে, অনেক জ্ঞানী গুণী। এরপরে আরেকজন লোক আসছে, ওইটা কেমন? আসি কথাবার্তা বলে চলে গেল মিটিং করে। ওই যে লোক এটা আসলো, এটা কেমন? কয় বেল নাই।
চা দোকানে গেলে এর ধাক্কায় মানুষ নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে পূর্বের লোকের এই প্রশংসা করলা সে তোমাদের কাছে দামি, তামাম বাংলাদেশে সে দামি। ফরিদগঞ্জ কলেজে আসলে ব্যান্ড ফাড়ি লইয়া, ডোল তবলা লইয়া হাজার হাজার ছেলে মেয়েরা ডোল তবলা ফিডাইয়া এসকর্ট দেয় তারে, এমনি এসকর্ট দেয়, এমনি ফাউডারে কেমনে কেমনে দি দেয় না, এমনি এমনি, ঠিক কিনা দেয়নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, এরকম স্যালুট পাই না লোকের দাম আল্লাহর কাছে নাই নাই রে। এত স্যালুটে না পা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার ফাত্তা আসেনি, তার আইডি কার্ডও তো নাই। খবিশ, খুনি, হাজার হাজার মানুষকে খুন করে, কথা ঠিক কিনা? পঁচিশ তিরিশ হাজার লোককে আহত করছে, পঙ্গু করছে, চোখ কাড়ি নিছে। এর খবিশ ওলামায়ে কারামের শেষ করে দিছে, ফাঁসি দিয়ে গেঁডির রগ পর্যন্ত কাটিয়ে দিছে। এর দাম আল্লাহ, আমি আল্লাহর কাছে তো নাই। কই যে লোকটারে তোমরা বললে রে চা দোকানে বাকিও দিবে না, সে লোকটার দাম মহান মনিবের কাছে অত্যাধিক। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা এই সমাজের সবচেয়ে বেশি জ্ঞানী গুণী তারা মাহফিলে আসে নাই। আমাদেরকে কি আল্লাহ পাগল বানাইছে নি এত সুন্দর বোধ হই আমরা এভাবে ওয়াজ শুনবো? ওয়াজ যায় আধা পাগল যেগুলার বেল নাই। আর শাহাদাত দুই দিন হয় বিদেশ থেকে আসছে, এখন ভাবিকে সময় দেওয়ার কথা, সে শাহাদাত আল্লাহর কোরআনের জন্য ছুটে চলে এসেছে। আল্লাহ জাল্লা শাহানু কয়, এই লোকগুলোই হচ্ছে আমি আল্লাহর প্রিয় লোক। অনেকেরই মাদ্রাসার সভাপতি বানাইলেও আসে না। আর এখানে যদি নায়ক নায়িকাকে আনতো, শুধু সভাপতি পদটা হইবার লাই মাহমুদ ভাই অন্তত পঞ্চাশ লাখ টাকা স্পন্সর করতো। ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আমার বংশ থেকে এমন একজন পয়গম্বর দিয়েন যিনি মানুষকে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি শিখাইব, তাদেরকে ভিতর বাহির নিট এন্ড ক্লিন করে জান্নাতের উপযোগী করবে। এই দোয়ার বরকতে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। একজন নবীও জন্মসূত্রে মক্কা মুকাররমা সিটিজেন নয়, সব বাসানি হিসাবে আসছে, এখানে রয়েছে। ইসমাইল আলাইহিস সালাম যেন বাসানি, নন সিটিজেন, বনবাসও দিছে। দেখছে, শুধু এত লক্ষ পয়গাম্বরের ভিতরে বাই বরন সিটিজেনশিপ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়ায় দোয়া করছে আবু কুবাইস পাহাড়ের নিচে, এখানে জমজম, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম।
সুবহানাল্লাহ। তা আব্বা যেহেতু এরকম একটা দোয়া করছে, তাহলে আব্বারে আল্লাহ সম্মান দেওয়ার তো দরকার আছে। ইন্না ইব্রাহিমা দাআ লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইসু ক্বালা রব্বানা ওয়া বাস ফালাম্মা ওয়াজাবা লিল খালিল আলাল হাবিবে দুআহু লাহু কাদাল্লাহু আনহু হাক্কাহু বিআন্না আজরা যিকরাহু আলা সুন্নতে উম্মাতাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ। যেহেতু খলিলুল্লাহ হাবিবুল্লাহ দোয়া করছে, দোয়ার ফসল মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জন্য তার একটা হক আছে, এই জন্য আল্লাহ এটা সুন্নত জারি করে দিছে, উম্মতে মুহাম্মদি কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করবে। দুই নম্বর হচ্ছে ইন্না ইব্রাহিম আলাইহিস সালাম কানা আবুল মিল্লা লিকাউমি মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে মুসলিম মিল্লার পিতা। ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আবুর রহমা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমত, উম্মতের জন্য রহমত, রউফুর রহিম। তারপরে বিল মুমিনিনা রউফুর রহিম, উম্মতের জন্য তিনি দয়া দয়া দয়া। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া হুয়া আবুন লাহুম। মুমিনের আব্বা আম্মা সকল কিছু চেয়ে সেরা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য সে দৃষ্টিকোণ থেকে তিনি হচ্ছেন আবুর রহমা। ইব্রাহিম খলিলুল্লাহ হচ্ছেন আবুল মিল্লাহ, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আবুর রহমা। ওয়াকাল আলাইহিস সালাম ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদে, আমি তোমাদের পিতা মাতার মতো, ইয়ানি ফির ফির রাফাতে ওয়ার রাহমাতে, ভালোবাসা এবং দয়ার দৃষ্টিকোণ থেকে আমি তোমাদের আব্বা। ফালাম্মা ওয়াজাবা লিকুল্লি ওয়াহিদিন মিনহুম হাক্কাল উবুওয়াতি মিন ওয়াজহি কারনিন বাইয়ানা যিকরাহুমা ফি বাবিস সানাই ওয়াস সালাতে। এই জন্য আল্লাহ জাল্লা শানু দুই আব্বারে এক দরুদের ভিতরে ঢুকাইছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। চার নম্বর হচ্ছে আন্না ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম কানা মুনাদিয়া শরিয়াতে ফিল হজ্জে। ইব্রাহিম খলিলুল্লাহ হচ্ছেন শরীয়তের হুকুমের আহ্বানকারী, হজের এই যে ইসলামের পঞ্চম পিলারের আহ্বানকারী আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। ওয়াজিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন মিন কুল্লি ফাজ্জিন আমিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে হজ করা হলো ফরজ, কিন্তু অর্ডিন্যান্স জারি করছে ইব্রাহিম খলিলুল্লাহ মুনাদিয়া শরীয়ত। তারপরে ওয়াকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাদিয়াদ দ্বীন, আর তিনি দ্বীনের প্রতি আহ্বানকারী। সামিনা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান ফাজামাল্লাহু তাআলা বাইনাহুমা ফি যিকরিল জামিল। এই জন্য তারপরে শরীয়তের প্রতি আহ্বানকারী আর মুনাদি, ইব্রাহিম খলিলুল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই দুরুদে নামাজে নামাজে একসাথ করছে। বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করবেন, হিন্দু ভাইদের জন্য দোয়া করবেন, খ্রিস্টানদের জন্য দোয়া করবেন, বৌদ্ধদের জন্য দোয়া করবেন। আমি আমার মোনাজাতে তাদেরকে সামিল রাখি, তাদেরকে বেশি বেশি রহমতের জন্য দোয়া করবেন, তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করবেন। হেদায়েতের যদি না হয় বেশি বেশি তাদেরকে আল্লাহ দয়া করো, কারণ মরার পরে তো তাদের আর অংশ নাই। মরার পরে মায়ের শুরু, কি শুরু? তো খাক না, বিশ বাইশ বছর খাইবো, আর অসুবিধা কি? পাহাড়ের বাইরা ট্যাক্স দেয় না বাংলাদেশকে, আর তারা কোটাতে চাকরি লই যায়, ঠিক কিনা? তো এই জন্য তাহলে দোয়া করবেন আরো খা, খাইতে খাইতে আনারসের রসা হতি যা, হতা তুড়ি আবার খা, ইমান না আনলে এরপরে মার খা, কি খা? মার খা। এই জন্য দোয়া করতে কম করবেন না, ঠাঁসায় দোয়া করবেন। কবুলের মালিক কে? আল্লাহ। যদি তারে মহব্বত করে মুসলমান বানায় তাহলে তো তাদের ভাগ্য খুলে গেল, আর মুসলমান না বানাইলেও তারপরে বলবেন আল্লাহ বেশি বেশি রহমত তাদেরকে দাও, ঠাঁসায় খাওয়াও। আমাদের তো দুনিয়াতেও নিয়ামত, আখেরাতেও নিয়ামত। আমি আহ্বান রাখবো অমুসলিম ভাইদেরকে, আপনারা ঈমান গ্রহণ করুন, হেদায়েতের পথে আসেন। তো একচল্লিশটা কথার ভিতরে এখানে সাত আটটা কথা বললাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে সম্মান হচ্ছে এলেমে। দেখেন আল্লাহ জাল্লা শানু কিভাবে বলছেন, হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, বলছে কি না? সম্মান হচ্ছে এলেমে। এলেম যারা অর্জন করে তাদের জন্য বেশি বেশি সম্মান। আপনারা এলেম অর্জন করবেন, আর আমার এই মাদ্রাসাতে ছাত্রছাত্রী দিবেন। তিন কোটি চার কোটি টাকা দিয়ে একটা ডাক্তার বানান, বানান, অসুবিধা নেই, আলেম বানান। মাদ্রাসাতে দেয় তো আমিল মিসকিন, যেগুন বেতন চালাইতে পারে না, দুশো টাকা দিয়ে প্রাইভেট পড়বে, নাই বাংলা আরবি পড়া, আরবি পড়ার লোক নাই। আজ চল্লিশ কোটি বাংলাদেশি লোক, বক্তা আমরা দশ বারো জন ফেসার, এখন দাওয়াতে ডেট দিয়ে কুলাচ্ছি না। এ চল্লিশ কোটি মানুষের জন্য অন্তত দশ লাখ বক্তার দরকার ছিল, ঠিক কিনা? হাত উঠা ইনশাল্লাহ। আমার ছেলেকে মেয়েকে মাদ্রাসায় পড়াবো, আমিন। মাহমুদুল আমিন ভাই তো হাত উঠানো, ভাই ছেলে মেয়ে তো বুড়ো হয়ে গেছে, আমিও নিজেও বুড়া, যদি শেষ বয়সে যদি আল্লাহ একটা ভাবি দেয় আর কি, সম্ভাবনা আছে, মানা করে ভাই ফাইতাম না, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে তো বিয়ে একটা করে দিব, এমনি তো মরবে, এমনি মরবো ইনশাল্লাহ। তো আমার এই মাদ্রাসাতে ছাত্রছাত্রী দিবেন তো, সহযোগিতা করবেন তো, যেটা আমার মাহমুদুল আমিন ভাই আপনাদের কাছে আহ্বান রাখিয়েছেন। আর এই একচল্লিশটা কথা থেকে দশটা বললাম, বাকি একত্রিশটা কথা আরো একদিন কাজা আদায় করব। এখন দোয়া হবে, আর আপনাদের জন্য কিছু খানার ব্যবস্থা আছে, তাবারুক ইনশাল্লাহ।
দোয়াটা করবেন এমন অবস্থায় বাকি দ্বিতীয়।
মাঘে দুর্বল নাই, দিয়া দেন, দিয়া।